সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল জেলার মূল তথ্যগুলো নিয়ে আলোচনা করব। বরিশাল জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং এটি একটি বিভাগীয় প্রশাসনিক অঞ্চল। বরিশাল জেলা প্রতিষ্ঠিত হয় সতেরোশো সাতানব্বই সালে এবং বর্তমানে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বরিশাল জেলার জেলা কোড উনতিরিশ। বরিশাল জেলার পূর্ব নাম চন্দ্রদ্বীপ, তবে চন্দ্রদ্বীপের পূর্বে এই জেলার নাম ছিল বাকলা। সতেরোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বরিশাল জেলা চন্দ্রদ্বীপ ও বাকলা নামে পরিচিত ছিল। বরিশাল জেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের মতভেদ প্রচলিত রয়েছে। অনেকের মতে পূর্বে এখানে বড় বড় শালগাছ জন্মাত। এসব বড় বড় শালগাছের কারণে বড় শাল শব্দ থেকে বরিশাল নামের উৎপত্তি হয়। আবার কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বণিক বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বরিশাল জেলা এগারোটি সেক্টরের মধ্যে নয় নং সেক্টরের অধীনে ছিল। বরিশাল জেলার মোট আয়তন দুই হাজার সাতশো চৌরাশি দশমিক বাহান্ন বর্গ কিলোমিটার। এর পূর্বে মেঘনা নদী, লক্ষ্মীপুর ও ভোলা জেলা, পশ্চিমে পিরোজপুর, ঝালকাঠি ও গোপালগঞ্জ জেলা, উত্তরে চাঁদপুর, মাদারীপুর ও শরীয়তপুর জেলা এবং দক্ষিণে ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী জেলা অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বরিশাল জেলার মোট জনসংখ্যা প্রায় তেইশ লক্ষ চব্বিশ হাজার। বরিশাল জেলায় উপজেলা সংখ্যা দশটি, যথাক্রমে বরিশাল সদর, বাকেরগঞ্জ, বাবুগঞ্জ, মেহেন্দিগঞ্জ, মুলাদী, উজিরপুর, হিজলা, আগৈলঝাড়া, গৌরনদী ও বানারীপাড়া। বরিশাল জেলায় মেট্রোপলিটন পুলিশ থানা মোট চারটি এবং মেট্রোপলিটন বহির্ভূত পুলিশ থানা মোট দশটি। জাতীয় সংসদে বরিশাল জেলার মোট আসন সংখ্যা ছয়টি। বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। এছাড়া আড়িয়ালখাঁ, খায়রাবাদ, শায়েস্তাবাদ, তেঁতুলিয়া, উজিরপুর, সন্ধ্যা, রাঙ্গামাটিয়া প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। বরিশাল জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে বাইতুল আমান জামে মসজিদ, কসবা মসজিদ, সাতলা শাপলা গ্রাম, বিবির পুকুর, অক্সফোর্ড মিশন, শেরে বাংলা জাদুঘর, বরিশাল বিশ্ববিদ্যালয়, মেজর এম এ জলিল সেতু, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু, বাবুনগরের দুর্গাসাগর, ভাসমান পেয়ারা বাজার, বঙ্গবন্ধু উদ্যান প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
বরিশাল জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে শেরে বাংলা এ কে ফজলুল হক, নয় নং সেক্টর কমান্ডার মেজর মোহাম্মদ আব্দুল জলিল, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, লেখক আব্দুল গাফফার চৌধুরী, দার্শনিক আরজ আলী মাতুব্বর, কবি জীবনানন্দ দাশ, কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, মহিলা কবি কুসুম কুমারী দাশ, সঙ্গীতশিল্পী আলতাফ মাহমুদ বিশেষভাবে উল্লেখযোগ্য। বরিশাল জেলা আমড়ার জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য কবি কাজী নজরুল ইসলাম বরিশালকে বাংলার ভেনিস উপাধি দিয়েছিলেন। দেশের খাদ্যশস্য উৎপাদনের একটি বৃহত্তর উৎস বরিশাল জেলা। এর উর্বর জমিতে বিভিন্ন ধরনের শস্য ফলে, এজন্য বরিশালকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।